একটা আছে আপনার পাতলা মল, আরেকটা আছে বাদামি রঙের গাঢ় মল। তো কোন মল আসলে কি হয় আমি আজকে আপনাদেরকে বলে দিব। গরু বীজ দেওয়ার 2 থেকে 3 দিন পরে আপনারা দেখতে পান যে গরুটি পাতলা মল আসতেছে, তাহলে বুঝতে পারবেন যে গরু। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাইয়া গরুকে বীজ দেওয়ার 2 থেকে 3 দিন পরে দেখা যায় আপনার মল আসতেছে, তো এই মল কেন আসে, এই মল আসলে কি কোনো ক্ষতি কিনা, তো এটা আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো আমি আজকে আপনাদেরকে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব যে আপনারা কিভাবে বুঝতে পারবেন গরু আপনার বীজ দেওয়ার 2 থেকে 3 দিন পরে বুঝতে পারবেন যে গরুটি আপনার আবার হিটে আসলো নাকি আবার বীজ রাখলো, এটা কিন্তু আপনি এই ভিডিওতে জানতে পারবেন। তো তাই ভিডিওটি শেষ পরিমাণ দেখবেন, অনুরোধ রইল। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমত আপনারা যদি গরুকে বীজ দেন, বীজ দেওয়ার আপনার 2 থেকে 3 দিন পরে কিন্তু মল আসে। তো এটা মল আসবেই, যদি গরু আপনার বীজটা যদি রাখেও তাও মল আসবে, যদি নষ্ট করে ফেলা তাও কিন্তু মল আসবে। তো এটার কারণ আছে। তো আপনার মলের মধ্যে পার্থক্য আছে, একটা আছে আপনার পাতলা মল, আরেকটা আছে বাদামি রঙের গাঢ় মল। তো দুইটার কি কাজ, তো কোন মল আসলে কি হয় আমি আজকে আপনাদেরকে বলে দিব। তো প্রথমত আসি যে আপনারা আমাকে কমেন্ট করেন যে ভাইয়া গরু আপনার বীজ দেওয়ার 2 থেকে 3 দিন পরে দেখা যায় কি যে গরু পাতলা মল আসতেছে, তাহলে কি হয়? দেখেন, যদি গরু বীজ দেওয়ার 2 থেকে 3 দিন পরে আপনারা দেখতে পান যে গরুটি পাতলা মল আসতেছে, তাহলে বুঝতে পারবেন যে গরুটি বীজ রাখে নাই, আবার বীজ দিতে হবে। আর যদি দেখেন যে গরুটি হালকা একটু রক্ত ভাঙতাছে, তারপর আপনার মোটা হইয়া গাঢ় বাদামি রঙের গাঢ় মল আসতেছে, তাহলে আপনারা শিওর থাকেন যে গরুটি বীজ রাখার সম্ভাবনাটাই বেশি। আর যদি দেখেন পাতলা মল, তাহলে কিন্তু বীজ রাখবে না, আবার বীজ দিতে হবে। তো আপনি হেঁটে আসার 18 ঘন্টা পরে 24 ঘন্টার আগে যে কোনো সময় বীজ দিয়ে দিবেন, এতে করে আপনার গরুটি বীজ রাখার সম্ভাবনাটা বেশি থাকে। আর যদি আপনার গরু রিজেক্ট থাকে, তাহলে আপনার গরুর জরায়ু আপনার কী করতে হবে, ওয়াশ করতে হবে। ওয়াশ করার পর বীজ দিবেন, দেখবেন বীজ রাখবে ইনশাল্লাহ। তো আরও বাজারে মেডিসিন পাওয়া যায়, গরুর হরমোনাল মেডিসিন আছে, এটি দিলে আপনার কি হয়, আপনার গরুর যে আপনার বীজ দেওয়ার পরে হরমোন আছে, এই হরমোনে কাজ করে, তাতে করে বীজ রাখার সম্ভাবনাটা বেশি থাকে। আপনারা ওই ওষুধও ব্যবহার করতে পারেন যদি আপনার গরু দেখেন 2-3 বার বীজ দেওয়ার পরও বীজ রাখে নাই, এই টেকনিক আপনি অবলম্বন করতে পারেন। আপনি বাজার থেকে বলে নিয়ে আসবেন যে গরু বীজ দেওয়ার পরে একটা ওষুধ আছে, এটা খাওয়ালে আপনার বীজটা রাখার সম্ভাবনাটা বেশি থাকে। তো এভাবে আর কি আমরা বুঝি যে আমাদের গরু বীজ রাখছে কি রাখছে না। তো এতে আমার এই কথায় যে বিশ্বাস হবে তা না, কারণ আল্লাহ পাকের উপর ভরসা। তো এটা আর কি আমি ফলাফল পাইছি, আরও আমাদের ওখানে খামার আছে, ওই খামার থেকে ফলাফল পাইছে, এই কারণে আমি বললাম যে গরুর যদি পাতলা মল আসে তাহলে আপনারা বুঝতে পারবেন যে গরু বীজ রাখে নাই, আবার বীজ দিতে হবে। আর যদি দেখেন যে গরুটি আপনার মোটা হইয়া গাঢ় মল আসতেছে, তাহলে কোনো সমস্যা নাই, রক্ত আসলেও সমস্যা নাই কা। তো বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের এই চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।